আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করতে। তো আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি, আপনারা যে ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে Fullcare। এই Fullcare ওষুধটি হচ্ছে ট্যাবলেট জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের খুবই সুনামধন্য একটি ওষুধ কোম্পানি এসএমসি ফার্মাসি, এসএমসি কোম্পানিটি। Fullcare এই ট্যাবলেটটি আসলে মূলত কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, কোন কোন কাজে ব্যবহার করা হয়, সেটি নিয়ে আজকের এই আলোচনা। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে Fullcare এই ট্যাবলেটটি মূলত গর্ভবতী মায়েদের শারীরিক দুর্বলতা ও পুষ্টির অভাব পূরণ করতে মূলত এই ওষুধটিকে ব্যবহার করা হয়। এই ট্যাবলেটটি সেবনে গর্ভবতী মা এবং গর্ভের যে শিশু দুজনেরই সুস্বাস্থ্য রক্ষার, তাছাড়া শারীরিক পুষ্টি বজায় রাখতে ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে কিন্তু কাজ করে থাকে। যারা গর্ভবতী, গর্ভে শিশু, দেখা যাচ্ছে অনেক সময় পুষ্টির অভাব থাকে, শরীর দুর্বল থাকে, তাদের ক্ষেত্রে মূলত কিন্তু এই Fullcare এই ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে কিন্তু কাজ করে থাকে। এই Fullcare ট্যাবলেটটি আসলে কিভাবে সেবন করতে হয় সেটি হচ্ছে, যারা গর্ভবতী তাদের ক্ষেত্রে গর্ভ অবস্থায় থাকার শুরু করে প্রতিদিন একটি করে ট্যাবলেট এই ওষুধটি সেবন করতে হবে। অর্থাৎ গর্ভে বাচ্চা আসার থেকে শুরু করে একটানা 6 মাস এই ওষুধটি প্রতিদিন একটি করে এই ওষুধটি সেবন করতে হবে, তাহলে কিন্তু এই ওষুধটি থেকে ভালো একটি রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। আর Fullcare এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই, তাহলে দেখা যায় নির্দিষ্ট মাত্রায় যদি এই Fullcare এই ট্যাবলেটটি সেবন করা হয় তাহলে কিন্তু তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, খুবই সুসহনশীল একটি ওষুধ হিসেবে কিন্তু কাজ করে থাকে। আর এই ট্যাবলেটটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 4 টাকা করে। তো বন্ধুরা, যেসব মায়েরা গর্ভ অবস্থায় আছে, গর্ভে শিশু আছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকারী কিন্তু ওষুধ হিসেবে কিন্তু কাজ করে থাকে। তাই আপনারা এই Fullcare এই ট্যাবলেটটি কিন্তু ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো রেজাল্ট কিন্তু এই ওষুধ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে, তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।